আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আল রাজি অ্যাকাউন্টে ইন্টারনাল beneficiary করবেন, কীভাবে beneficiary করে আপনি টাকা ট্রান্সফার করবেন সেই পদ্ধতি দেখাবো। অনেকে beneficiary আল রাজি ব্যাংকের বা যে কোনো ব্যাংকের beneficiary করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হন। তো আজকে দেখাবো কীভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি আল রাজি ব্যাংকের beneficiary অ্যাড করবেন এবং আপনি মোবাইল থেকেই টাকা পাঠাতে পারবেন। তো এই জন্য প্রথমে আপনার আল রাজি যে অ্যাপসটি আছে এটা ওপেন করে নেবেন। তার আগে আপনার মোবাইলে যে কিবোর্ড আছে কিবোর্ডটা চেঞ্জ করে আপনি গুগল কিবোর্ড নিয়ে নেবেন, রেডমি বা অন্য যে কিবোর্ড আছে এটা অফ করে দিবেন। তো এটা তারপর কি করবেন, আপনার আল রাজি যে অ্যাপসটি আছে এটা ওপেন করে পাসওয়ার্ড এবং ইকামা নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে ট্রান্সফার, নিচে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার, এটাতে ক্লিক করবেন। ক্লিক এটা আমি দেখাচ্ছি যে কিভাবে আমার কতগুলো beneficiary করা আছে বা কীরকম শো করবে বা দেখতে পারবেন আপনার কতগুলো beneficiary করা আছে, এটা আমি দেখাচ্ছি প্রথমে। তারপর দেখাচ্ছি কিভাবে আপনি beneficiary করবেন। তো যদি মাই বেনিফিশিয়ারিতে আসেন তাহলে দেখবেন যে এখানে অ্যাক্টিভ অনেকগুলো beneficiary আপনার যদি করা থাকে, কোনটা কোনটা করা থাকে আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো আমি ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পরে ট্রান্সফার ক্লিক করলাম। ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে নিউ beneficiary, উপরে দেখবেন যে ডান পাশে নিউ beneficiary, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে Al Rajhi bank beneficiary, local bank beneficiary. আপনি যেটা করবেন এখান থেকে আপনি আল রাজি যদি হয় তারপর আল রাজিতে দিবেন, লোকাল ব্যাংক যদি হয় এসএনবি বা অন্য অন্য যদি ব্যাংক হয় তারপর আপনার লোকাল ব্যাংকে দিবেন। তো আমি আল রাজিটা করে দেখাচ্ছি, সেম আমি লোকালটাও এরকম। আল রাজিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখবেন অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনি beneficiary করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন বা আইবিএন নাম্বার দিয়েও করতে পারবেন। আপনি যার যার সাথে অ্যাড করতে চান বা যার নাম্বার অ্যাকাউন্ট নাম্বার beneficiary করতে চান তার এখানে ডিটেলসটা দিয়ে দিবেন। আইবিএন দিয়ে দিতে পারবেন, মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার। আমি আইবিএন দিয়ে দেখাচ্ছি কারণ আইবিএনটা সহজ এবং এটা ইউনিক কোড দিয়ে দেয় আইবিএনটা, এটা মিস হয় না। হ্যাঁ, তো আপনি আইবিএনটা দিয়ে দিবেন, এটা সহজ হবে। তো আইবিএন সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে নিচে দেখেন যে আইবিএন নাম্বার, আইবিএন নাম্বার দেখতে পারবেন যে যে আপনার যার অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন তাহলে দেখবেন যে আইবিএন নাম্বার আছে একটা অ্যাকাউন্টে আপনাকে দিবে, আপনি ওইটা অ্যাড করে নেবেন। তো এস এ করে এস এ তারপরে নাম্বার কতগুলো এস এ লিখতে হবে না, অটোই এখানে আসবে। তারপর আপনি যে নাম্বারটা দিবে আইবিএন নাম্বার, ওইটা আপনি এখানে লিখবেন। লেখার পরে নিকনেম, এখানে নিকনেমের জায়গায় আপনার সুবিধার্থে আপনি কিছু নাম লিখে রাখতে পারবেন, যার অ্যাকাউন্ট তার নামটা লিখে রাখতে পারবেন, কারণ অনেক সময় আরবিতে আছে নামটা, ওই জন্য আপনি ইংলিশে বা বাংলায় আপনি এখানে নামটা লিখে রাখতে পারবেন। আর যদি না চান তাহলে আপনি এটা স্কিপ করতে পারেন। তো আপনি আইবিএন নাম্বার দিবেন, দেওয়ার পরে এখানে নেক্সট, নিচে যে নেক্সট দেখতে পারতেছেন বাটন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে দেখেন যে ওনার এই যে অ্যাকাউন্ট নাম্বারটা আসছে এবং নিচে দেখেন নামও আসছে। নাম এটা অনেক সময় আরবিতে আসে, অনেক সময় ইংলিশে আসে। তো এখান থেকে আপনি কনফার্মে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে একটা আপনার ওটিপি আসবে আপনার মোবাইলে। আপনার যে ব্যাংকে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটাতে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখবেন যে you need to active the beneficiary. আপনার beneficiary অ্যাক্টিভ করতে হলে একটা অফিস থেকে কল নিতে হবে। তো আপনি এখানে দেবেন যে কল মি নাও। আপনি এখন আপনার অফিস থেকে একটা কল দিবে, Al rajhi bank থেকে একটা কল দিবে, এই কলটা আপনি রিসিভ করে নেবেন। কল মি নাওতে ক্লিক করতে হবে কিন্তু। তারপরে রিসিভ করে নেবেন। রিসিভ করার পরে দেখবেন যে এরকম একটু সময় নেবে, ছয় মিনিটের ভিতরে আপনাকে কল দিবে। এই যে আমার কিন্তু কল চলে আসছে, আপনার এক মিনিট বা তিরিশ সেকেন্ডের ভিতরে কল চলে আসবে। কল আসার পরে আপনি রিসিভ করবেন। রিসিভ করার পরে এরকম যে কিবোর্ডের আইকনটা আছে ওইখানে ক্লিক করে দিবেন যাতে নাম্বার আসে। এখানে আপনার জিজ্ঞেস করবে যে আপনি কি এই নাম্বারটায় beneficiary অ্যাড করতে চান? চাইলে একটা নাম্বার বলবো প্রথমে যে এটা ক্লিক করুন, আর যদি না চান তাহলে এত ক্লিক করুন। তো আপনি যে প্রথম যে নাম্বারটা পড়বে ওইটা আপনি এখানে ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখবেন যে অটো মোবাইল নাম্বারটা কেটে যাবে এবং এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে make a transfer R go to transfer. আপনি কি এখনই ট্রান্সফার করবেন না এমনিতে এড করে রাখছেন? তো যদি এখন ট্রান্সফার করেন তাহলে মেক এ ট্রান্সফারে ক্লিক করবেন। আমি একটা নাম্বারে ট্রান্সফার করে আপনাকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে কীভাবে ট্রান্সফার করবেন। তো মেক এ ট্রান্সফার করলাম, দেওয়ার পরে এখান থেকে আপনি কত টাকা দিবেন, প্রথমে অ্যামাউন্ট, ট্রান্সফার যে অ্যামাউন্ট এটা দিয়ে দিবেন, যে কত টাকা দিবেন এটা প্রথম দিয়ে দেবেন। এরপরে দেখেন যে ফর্ম অ্যাকাউন্ট, আপনি কোন অ্যাকাউন্ট থেকে দিবেন, আপনার এই অ্যাকাউন্টে সিলেক্ট করে দেবেন আপনার অ্যাকাউন্টটা। এবার এখানে সিলেক্ট এ পারপোজ, কী পারপোজ আপনি দিতে যাচ্ছেন, এখানে অনেকগুলা অপশন আছে। এখান থেকে আপনি সবচেয়ে ভালো হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এটা যে প্রথম, বা এই যে ফ্রেন্ডস এক্সপিরিয়েন্স এটা দিয়ে দিবেন, ফ্যামিলি এক্সপেন্সেস এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন যে লিমিট, এটা দেওয়া দরকার নাই যে আসলে কী পারপাস বা কোথা থেকে আসছে, এত কিছু ডিটেলসে দেওয়া দরকার নেই। ট্রান্সফার লিমিট এগুলো কিছুই দেওয়া দরকার নেই। আপনি নিচে দিবেন যে রিমার্ক অপশন, আপনি এখানে তার নামটা দিতে পারেন বা কিছু লিখে দিতে পারেন বা আপনার নামটা লিখে লিখে দিতে পারেন, যেটা সহজ হয় আপনার কাছে, বা না দিলেও হবে, এটা অপশনাল। এখান থেকে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ফুল সামারি আসবে যে আপনি এই কয় টাকা এই কয় টাকা পাঠাচ্ছেন, এত নাম্বারে, এত এটা নাম, এটা না, তারপরে অ্যাকাউন্ট নাম্বার এটা, আইবেন আপনার অ্যাকাউন্ট থেকে যাচ্ছে, এরকম পুরো ডিটেলসটা দেখাবে। এখানে যদি চার্জ কাটে তাহলে চার্জ দেখাবে। সাধারণত Al রাজি টু আল রাজিতে চার্জ কাটে না, অন্য যে ব্যাংক আছে সেটাই পাঠাতে গেলে চার্জ কাটে। তো আপনি এখানে দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপিটি দেওয়ার পরে এখানে দেখেন যে ট্রান্সফার সেন্ড সাকসেসফুলি, এরকম সাকসেসফুলি হবে এবং এরকম দেখাবে যে আপনার এত নাম্বারে এত তারিখে এই একশো টাকা বা যে টাকাটা পাঠাবেন এটা দেখাবে। দেখানোর পরে আপনি এখন প্রুফ রাখার জন্য এটা একটা স্ক্রিনশটও রাখতে পারেন। আর যদি তাকে আরও ভালো ডিটেলসে প্রুফ দিতে হয় তাহলে এই যে শেয়ার অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা পিডিএফ ফাইল ওপেন হবে, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা পিডিএফ ফাইল যদি আপনি পারেন, তার যদি প্রয়োজন হয় যে তাকে শেয়ার করতে, তাহলে আপনি উপরে যে শেয়ার আইকন আছে ওইখানে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে আপনি যেখানে ইচ্ছা বা ইমেইলে আপনি তাকে শেয়ার করে তাকে পাঠাতে পারবেন ডাইরেক্ট পিডিএফ আকারে। তো ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথেই থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি চ্যানেল নতুন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।